ওয়াইটিতে এসে সবাই কাঁদতে বসে গিয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটার কান্না করছে এখন রীতিমতো ওয়াইটিতে এসে, প্রত্যেকটা বড় বড় ক্রিয়েটার। তার মধ্যে একজন ভালো বড় বড়সড় ক্রিয়েটার, সে এখন নাটক করছিল দুদিন ধরে নাকি, আজকে তার ভিডিও দেখলাম। আমি কালকে কোনো কারণবশত ভিডিও একটাও দেখতে পারিনি আমার নিজস্ব কিছু প্রবলেমের জন্য। প্রবলেম প্রত্যেকটা মানুষের লাইফেই হয়, তোমাদেরও আছে আমি জানি। তোমরা হয়তো একটু ভালো থাকার জন্য বা একটু নিজেকে অন্য কিছুর দিকে আকর্ষণ বা করালে সংসার সাংসারিক যে চিন্তা ভাবনাগুলো সেগুলো থেকে মুক্ত করার জন্য এই ওয়াইটিটা দেখো এবং নিজেদেরকে এন্টারটেইন করো। আমি জানি, কারণ আমিও সেটাই করতাম, আমিও সেটা এখনো করি। হ্যাঁ, এবার তা যাদের ভিডিও দেখে আমরা উদ্বুদ্ধ হই, আমরা উৎসাহিত হই, আমাদের ভালো লাগা আমাদের খারাপ লাগা কাজ করে, আজ তারা প্রত্যেকটা ক্রিয়েটার কাঁদতে বসেছে। আজকে এমএসএল এর ভিডিওগুলো আমরা দেখি, আমি দেখি, র্যান্ডামলি দেখি, আমি তাদেরকে সাপোর্টও করি। আজ পর্যন্ত তাদেরকে বলার মতন আমার কোনো কথা ছিল না, আমি তাদের ভিডিও দেখি আর মুগ্ধ হই। কিন্তু তার কাছ থেকে এই এত বড় অভিমানটা, মানে সরি অভিনয়টা এক্সপেক্ট করিনি কোনো দিন না, ভুলবশতও না, ভাবতেই পারিনি যে এইভাবে অভিনয় করে যাবে, তাও আবার এত রিয়েলিটি, এত সত্যতার সাথে, আর নিজেদের অভিনয়ের মধ্যে শাশুড়ি মাকেও টেনে নেবে, তাকে দিয়েও একটা শর্ট দিয়ে দেবে, এটা ভাবতে পারিনি। চোখের জল ও ফেলবে। মানুষ মানুষকে কিভাবে নিচু করতে পারে সেগুলো আমরা এদের কাছ থেকে সত্যি শিখে নিতে পারবো। সত্যি করে কেউ কেউ পরকীয়ার নাটক করছে, কেউ কেউ বাচ্চা ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে নিজের সুখ বজায় রাখতে, কেউ কেউ বাচ্চা নিয়ে নিয়ে দৌড়ে বেড়াচ্ছে নিজের সুখ বজায় রাখতে, নিজের ওয়াইটি চ্যানেলের ভিউ বাড়াতে। বিভিন্ন রকমের নাটক বিভিন্ন জন করছে। আজকে কিছুক্ষণ আগে আরেকটা নাটক আরেকটা নাটকও দেখে এলাম প্রীতির চ্যানেলে, যেটা বোনটি কান্না করতে করতে একটা ভিডিও বানিয়েছে, সে কেন ভিডিও পোস্ট করতে পারে না। সে আমি এই আমার ভিডিওর কি টাইটেল দেবো আমি একদম ভুনাক্ষরে বুঝতে পারছি না, এক মানে বিন্দু মাত্র আমি বুঝতে পারছি না। তবু যেহেতু আমার এই যে কিছু না বলে থাকতে পারি না, আজকে যখন প্রথমে এমএসএল এর দুজনাকে, হাজব্যান্ড ওয়াইফ দুজনাকে একসাথে দেখলাম এক স্ক্রিনে, আমি তো আটকে গেছিলাম। অন্য আরেকটা কোন মিউজিক ভিডিও দেখছিলাম আমি, হয়তো কোনো গান চলছিল, সব আর রান্না করছিলাম, কাজ করছিলাম, প্রচন্ড দৌড়ে দৌড়ে। আমি সকালবেলা আমার প্রচুর চাপের কাজ থাকে, কারণ ওই টাইমে আমাকে বাড়ির সমস্ত কাজ সেরে হাজবেন্ডের জন্য রান্না করে তাকে খাইয়েও দিতে হয়, প্লাস তাকে নিয়ে যাওয়ার জন্য কিছু তৈরি করে দিতে হয়, টিফিন, সে ভাত হোক রুটি হোক যাই হোক না কেন।
প্লাস ছেলের জন্য টিফিন তৈরি করতে হয়, ছেলেকেও খাবার খাইয়ে দিতে হয় স্কুল যাওয়ার আগে। তো সকাল দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত আমি প্রচুর ব্যস্ত থাকি। আমার বাবার বাড়ির থেকেও যদি কোনো ফোন আসে আমি রিসিভ করি না, এইরকম আমি ফোনটাকে বিছানাতেই রেখে দিই। কিন্তু আজকে মিউজিক একটা গান বাজিয়ে কাজ করতে ইচ্ছা হচ্ছিল। মাঝে মধ্যে আমার বেশিরভাগ টাইমই হরে কৃষ্ণ কীর্তন গানগুলোই বেশি চলে, বা ভোলেনাথের ওং নমঃ শিবায়ের কিছু একটা চালিয়ে রেখে করি। তো ওই রকমই কিছু একটা চালাবো, চালাতে যাব, সেই মুহূর্তে তাদের দুজনাকে এক ফ্রেমে দেখে ওই ভিডিওটাকে আমি অন করি। তারপরে বুঝতে পারলাম যে তারা এতদিন ধরে অ্যাক্টিং করছিল। সকাল সকাল মনটা খুব খারাপ হয়ে গেল। ফুল ভিডিওটা তখন আমি দেখিনি, তখন শুধু প্রথমটা দেখেই বুঝতে পারলাম যে তারা পুরোটাই অ্যাক্টিং করছিল। তারপরে আমি ভিডিওটাকে বন্ধ করে রেখে গান চালিয়ে আমার কাজগুলো কমপ্লিট করে এই কিছুক্ষণ আগে আমি আবার ভিডিওটা দেখে সেই ভিডিওর ফুল ভিডিওটা দেখে তোমাদেরকে বলতে বসলাম। আর তারপরেই দেখছি, তারপরের নোটিফিকেশানে এসেছে পৃথির নাটক, মানে সরি আমি জানি না এটা আবার কোন নাটক। তবে আমার মনে হলো যে হ্যাঁ, সবাই এখন ওয়াইটিতে নাটকই করছে। আর দুদিন কেন, কদিন কেন, বেশ সপ্তাহখানেক ধরে দেখতে পাচ্ছি ড্রিম কেয়ার চ্যানেলেও তো চলছে একদম কন্টিনিউ জমজমিয়ে নাটক, যেখানে তোমরা সত্যি তোমরা সত্যি ঢেলে ঢেলে ভিউ দিচ্ছ। মানুষ নাটক করবে না কেন? অবশ্যই প্রত্যেকটা মানুষই চায় যেখানে যেভাবে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, কোনো বাজে কাজ না করে সেইগুলোই সবাই করবে। এটা তো প্রত্যেকের, প্রত্যেকটা মানুষের। কারণ ওয়াইটিতে এসে তো অন্য কিছু করলে হবে না, দেখতে হবে কোনটা মানুষ খাচ্ছে, কোনটা দিলে কিরকম ভিডিও বানালে পরে আমাদের ভিডিওগুলো ভিউ পাবে, তোমাদের সামনে যাবে, তোমরা দেখবে, কমেন্ট করবে, তবেই না আমাদেরও কিছু সাবস্ক্রাইবার্স গেইন হবে, কিছু ভালো হবে, তাই না? নয়তো ওয়াইটিতে চ্যানেল বানিয়ে রেখে আমাদের লাভ কি? এই যে এক একটা ভিডিও আমরা পোস্ট করি, তাতে করে আমাদের লাভটা কি? কোনো লাভই নেই। আজকে দেখো কেয়া, ড্রিম কেয়া কিছুদিন ধরে কানতে বসেছে, কান্নাকাটি করার সাথে সাথে তার চ্যানেলে রমরমিয়ে ভিউজ, ঘন্টা খানেকের মধ্যে ভালো ভিউজ হচ্ছে, মানে ভালো, রীতিমতো খুব সুন্দর ভিউজ হচ্ছে। হ্যাঁ, সরি, আমার ফোনের স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, যার জন্য আমি হাত দিয়ে ধরে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। আর তারপরে ওদিকে আরো যাদের যাদের ভিডিও আমরা দেখি, প্রত্যেকেই যখনই সাংসারিক কোনো অশান্তি দেখায়, বা তার হাজবেন্ডের সাথে বন্ডিং হচ্ছে না, বা তার শাশুড়ির সাথে বন্ডিং হচ্ছে না, বা কান্নাকাটি বা এইসব, তখন তোমরা উপচে পড়ে ভিড় করে তাদের ভিডিওগুলো দেখো।
আর যখনই তারা রোজকার ব্লগিং, হেসে খেলে এই কাজ ওই কাজ সেই কাজ দেখাচ্ছে, ভিডিও করছে, নতুন নতুন কিছু শিখাচ্ছে, সেগুলো কিন্তু তোমরা দেখতে চাও না। তখন তোমাদের বোরিং লাগে। মানে ভালো জিনিস, ভালো জিনিসগুলো বোরিং লাগে, কিন্তু যেখানে কূটনীতি, কূটনি কূটনামি, সেগুলোতে তোমরা যাও। যেমনি রিয়ালিটি শো আছে না হিন্দিতে, বিগ বস, ওখানেও সেম তাই। ওরাও কুটনামি, মারপিট, ঝামেলা, অশান্তিটা বেশি দেখায়, কারণ আমরা ওগুলো দেখি। নর্মাল চললে আমরা কেউ দেখি না, আর ঝামেলা অশান্তি হচ্ছে শুনলে পরে আমরা সবাই গিয়ে দেখি যে কি ব্যাপার। হয়তো আমাদের মানুষদের মানুষরা আমরা চাই ওটা, যে কোথায় ঝামেলা হচ্ছে চলো আগে সেখানে ভিজিট করে আসি। আমরা রিয়েল ভাবেই কোনো স্বচ্ছ স্বাভাবিক জীবনযাপন চাই না। তাহলে অন্যের জীবনে যখন আমরা ঝামেলা, অশান্তি, কূটনীতি, ঝগড়া এসব চাইবো, তখন আমাদের নিজের জীবনটা কি করে বেঁচে থাকবে বলো? আমি দেখেছি, আমার নিজস্ব পরিবারের কথা বলছি, যখন আমি দেখি আশেপাশে ঝামেলা হচ্ছে, আর যখনই ওখানে মাথা ভরি ওই ঝামেলাগুলো আমার বাড়িতে চলে আসে। সেই জন্য আমি ওখান থেকে শিক্ষা নিয়েছি যে আমি আর কোনো ঝামেলার মধ্যে যাই না। কেউ আমাকে কিছু বললে পরেও আমি তাকে বলি ঠিক আছে তোমরা চেঞ্জ করো নিজেদেরকে, আমার তো ওখানে কিছু বলার নেই। কিন্তু আমি কোনো সময় তাদের কারোর হয়ে কারোর কাছে কিচ্ছু বলতে যাই না। আর এই ভিডিওগুলোতেও তাই হচ্ছে। ভিডিওগুলো যখন আমরা দেখছি, দেখার পর আমরা কমেন্ট করছি, কমেন্ট করার পরে যখন কেউ আমার প্রিয় মানুষটা খারাপ থাকছে, আমাদের বুকটা ফেটে যাচ্ছে, কান্না করছিও হয়তো তার জন্য, আর একা আড়ালে বসে বসে, কিন্তু তাতে করে লাভ কিছুই কিন্তু হচ্ছে না। অনেকে লাস্টে বলে দিচ্ছে যে এগুলো পুরো অ্যাক্টিং ছিল, কোনো রিয়ালিটি নেই এর মধ্যে। যাই হোক, আমি এইটুকু ভিডিও না করে থাকতে পারলাম না, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, তোমরা কি আমার সাথে সহমত কিনা আমাকে একটু জানিয়ে যেও, তাহলে খুব ভালো লাগবে। আমি এই ভিডিওতে কোনো একার কারোর কথা বলিনি, আমি অনেকজনারই কথা বলেছি, একদম যা মানে পরকীয়া ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সমস্ত কিছু বলেছি। এবার হেডলাইনটা কি দেব দেখি কি দিচ্ছি। তোমাদের যদি কোনো মনে হয় যে এই হেডলাইনটা আমি দিতে পারতাম, সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। হ্যাঁ, তবে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর কি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখন আপাতত এইটুকুই থাক, পরে আসছি। নমস্কার, ভালো থেকো সবাই। আ আরেকটা কথা, সত্যি আরেকজনকে আমিও কাঁদতে দেখলাম যে কি তার নাম বলবো, তাকে আমি দিদিভাই বলতাম। যখন আমি ওয়াইটিতে নতুন নতুন ভিডিও দেখা শুরু করলাম, তখন তার ভিডিও আমি না দেখলে আমার মানে সকাল থেকে রাত হতো না।
রাতের থেকে আবার সকাল হতো না। তার ভিডিও সে দিনে তিনটে করে ভিডিও দেয়, তার ভিডিও আমার দেখতেই হতো। কিন্তু তারপরে যখন দেখলাম দালাল হ্যানা ত্যানা বলে তাকে ইয়ে করা হচ্ছে, তার ভেতরে আমি ঢোকার চেষ্টা করলাম এবং জানতে পারলাম যে সত্যিই সে একটু নেগেটিভ জিনিসগুলো বেশি পছন্দ করে, নেগেটিভিটিগুলো মানুষের মধ্যে ছড়াতে বেশি পছন্দ করে। মানে যেই জিনিসগুলো তোমরা খাও, ওই একটাই কথায়, যেই জিনিসগুলো তোমাদের ভালো লাগে, মানে তোমাদের মানে কি আমারও ভালো লাগে হয়তো কোথাও থেকে, সেই জিনিসগুলো সে করতে বেশি পছন্দ করে। তখন থেকে তাকে দেখা ছেড়েছি, এখন আর তাকে ভালো লাগে না, মুখের ওপর বলছি। তার কোনো ভিডিও আমি আর দেখি না, মুখের ওপর বলছি। যাই হোক, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।